বন্ধুরা, আগামীকাল পালিত হচ্ছে এ বছরের সর্বশেষ পূর্ণিমা। মানা হয় বন্ধুরা, এই দিনে মা লক্ষ্মী আমাদের বাড়িতে আগমন করেন। তাই কালকের দিনে বন্ধুরা আপনারা সকালেই ঘুম থেকে উঠেই সবার প্রথমে এই তিনটি শব্দ বলবেন এবং তারপর আপনারা একটি 1 টাকার কয়েন বাড়ির এইখানে রেখে দেবেন, যদি চান মা লক্ষ্মীর কৃপায় আপনাদের অর্থ ভাগ্য খুলে যাক। এবং সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বন্ধুরা, যে কালকের দিনেই সকালে ঘুম থেকে উঠে এই সামান্য জিনিসটি দরজায় ঢেলে দিন, যাতে বন্ধুরা আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর আগমন হোক, যাতে সফলভাবে আপনারা মায়ের আশীর্বাদ প্রাপ্ত করতে পারেন। তাই অবশ্যই অবশ্যই বন্ধুরা ভিডিওটি কিন্তু পুরো দেখতে ভুলবেন না। বন্ধুরা, দিনের সব থেকে পবিত্র সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত, কারণ এই সময় বন্ধুরা আমাদের এই সৃষ্টি রচনা হয়, তাই এই সময়কে ঈশ্বরের সময়ও বলা হয়। তাই এই সময়ে যদি আপনারা ঘুম থেকে উঠে এই তিনটি শব্দ বলেন, তাহলে বন্ধুরা এতে আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা সুনিশ্চিতভাবে পূর্ণ হবেই হবে। আর এটি কিন্তু আমি বলছি না, বিষ্ণু পুরাণেই স্বয়ং ভগবান বিষ্ণু নিজে বলছেন। তাই কি সেই শব্দ কিভাবে আপনারা বলবেন তা জানতেই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটিতে বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় মা লক্ষ্মীর জয় ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। বন্ধুরা, বিষ্ণু পুরাণের প্রথম খণ্ড তৃতীয় অধ্যায়ে ভগবান বলছেন যে একটি পুরো দিনের মধ্যে 30টি মুহূর্ত হয়, আর তার মধ্যেই 10টি হচ্ছে অশুভ, 16টি হচ্ছে শুভ, দুটি হলো বিচিত্র এবং মহৎ হলো দুটি। মানে দিনের সবথেকে শুভ সময় হচ্ছে এই দুটি মুহূর্ত, আর এই দুটি মুহূর্ত হচ্ছে ব্রহ্ম ও সমুদ্র, এই দুই মিলিয়ে হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, মানে 1 ঘন্টা 36 মিনিট। মানে ধরুন আমাদের এখানে ভোর 5টার সময় সূর্য উদয় হয়, তাই তার আগের 1 ঘন্টা 36 মিনিট হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। তাই এই সময়ের মধ্যেই কিন্তু বন্ধুরা আপনারা এই বিশেষ শব্দটি যদি বলতে পারেন, তাহলে পুরো ইউনিভার্স আপনাকে আপনার মনের বাসনা পূরণ করতে সাহায্য করবেই। আর এটা আমি বলছি না, আমাদের ঋষি মুনিরা এবং ভগবান বিষ্ণু এটি বলছেন যে সদা সর্বদাই যদি আপনারা পজিটিভ চিন্তা করেন, পজিটিভ ভাবেন, তাহলে আমাদের আশেপাশে পজিটিভ এনার্জিদের আগমন বেড়ে যায়, ফলে সর্বকাজে আমরা সফলতা প্রাপ্ত করি। সেই পজিটিভ এনার্জিরা আমাদের সাহায্য করে। তাই এর জন্যই বন্ধুরা আমাদের শাস্ত্র বলছে যে এই সময়কে পরমেশ্বরের সময় বলা হয়। এই সময়ে বিভিন্ন পজিটিভ এনার্জিরা পৃথিবীর দিকে ছুটে আসে।
ফলে এই সময় যে সকল ব্যক্তিরা সকালেই ঘুম থেকে উঠে ধ্যান জপ করে, গীতা পাঠ করে বা পুজো আরাধনা করে, তাদের সকল মনোবাসনা খুব তাড়াতাড়ি পূর্ণ করে দেন। এবং সায়েন্সও বলছে বন্ধুরা যে এই সময়ে বায়ুমণ্ডলে কসমিক এনার্জির বৃষ্টি হয়। আর যেহেতু বন্ধুরা আমরা এই পৃথিবীতে বাস করি, তাই সেই কসমিক এনার্জিকে কিন্তু আমরাও রিসিভ করি। তাই সেই কসমিক এনার্জিকে রিসিভ করার সময় যদি আমরা পড়াশোনা করি, ধ্যান করি বা এই মন্ত্রটি বলে যদি নিজেদের মনোবাসনা বলি, তাহলে বন্ধুরা পুরো ইউনিভার্স, ঈশ্বর বা সকল দেবদূতেরা সেই কাজেতে সাহায্য করতে লেগে যায়। তাই এর জন্য বন্ধুরা আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনারা তিনবার ওম নমঃ শিবায় ও হরে কৃষ্ণ মহামন্ত্র কিংবা গায়ত্রী মন্ত্র জপ করে হাত জোড়ো করে ভগবানকে বলবেন, হে পরমাত্মা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকের দিনটি নতুন করে শুরু করবার জন্য, আমাকে এত ভাগ্যশালী বানানোর জন্য। এবং তারপরে আপনারা আপনাদের যা মনস্কামনা মনোবাসনা রয়েছে তা পূর্ণ হয়ে গেছে তা এমন বলবেন এবং তা কল্পনা করবেন। মানে ধরুন আপনার একটি ভালো চাকরি চাই কিংবা আপনার গাড়ি চাই, বাড়ি চাই, তাহলে আপনারা কি বলবেন যে হে পরমাত্মা, আমাকে এত ভালো একটি চাকরি দেওয়ার জন্য বা আমাকে এত সুন্দর একটা বাড়ি দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে এত ধন সম্পত্তি দেওয়ার জন্য আপনাকে কোটি কোটি ধন্যবাদ। বন্ধুরা আপনারা কিন্তু সেই সময় চাইবেন না, বলবেন আপনি পেয়ে গেছেন। এইভাবে আপনারা এই দিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর এই কল্পনা করবেন এবং 21 বার আপনারা অন্তত এটিকে বলবেন। দেখবেন কিছুদিনের মধ্যে আপনাদের লাইফে কেমন পজিটিভিটির আগমন হয়েছে এবং আপনাদের মনস্কামনা মনোবাসনা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে। এবং যদি আপনারা চান যে আপনাদের এই কার্যটি হয়ে যাবার পর আপনারা আবারও ঘুমোতে পারেন বা বাকি কাজও আপনারা করতে পারেন। বন্ধুরা এই দিন আপনারা সকালে ঘুম থেকে উঠে মা লক্ষ্মীর সামনে এই মন্ত্রটি তিনবার বলুন। এতেই বন্ধুরা সর্বকাজে আপনারা সফলতা প্রাপ্ত করবেন। মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় আপনাদের বাড়িতে সুখ শান্তি অর্থে ভরে উঠবে। কারণ বন্ধুরা আমাদের প্রত্যেকেরই জীবনে অর্থের প্রয়োজন। সংসার চালাতেই, সন্তানের দেখাশোনার জন্য, মা বাবার খুশির জন্য অর্থ অর্থ প্রত্যেকের প্রয়োজন, কারণ বন্ধুরা এই কলিযুগে অর্থ ছাড়া কেউ কাউকে চেনে না। তাই আজ আমি আপনাদেরকে জানাবো যে সকালেই ঘুম থেকে উঠেই মা লক্ষ্মীর সামনে এই তিনটি কথা আপনারা যদি বলতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা দৃষ্টি এসে আপনার ওপর তথা আপনার বাড়িতে পড়বে। দেখবেন বন্ধুরা, কিছু মানুষের জীবনে সে যতই অক্লান্ত কঠোর পরিশ্রম করুক না কেন, কিছুতেই তারা আয় উন্নতি দেখতে পায় না। পরিবারে ঝগড়া, ঝামেলা, অশান্তি, মনোমালিন্য, রোগ ব্যাধি এগুলো লেগেই থাকে। তাই যদি বন্ধুরা আপনারা আপনাদের জীবনে কিছুতেই আপনারা সৌভাগ্যের মুখ দেখতে পাচ্ছেন না, তাহলে ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটিতে বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, প্রত্যেক দিন আমরা আমাদের বাড়িতে মা লক্ষ্মী এবং বিভিন্ন দেবদেবীর পুজো আরাধনা করি, যাতে আমাদের বাড়িতে কোনো রকমের দুর্যোগ না আসে এবং বাকি দিনগুলো আমরা যাতে সৌভাগ্যে কাটাতে পারি। তাই যদি বন্ধুরা আপনারা কর্ম করছেন কিন্তু ঠিকমতো আপনাদের ইনকাম হচ্ছে না বা ইনকাম করা টাকা আপনাদের হাতে থাকছে না, কিছু না কিছু ভাবে কোনো না কোনো উপায়ে তা বাইরে বেরিয়ে যাচ্ছে, চারিদিকে ঋণ ধার দেনায় আপনারা ক্রমশ জড়িয়ে যাচ্ছেন, তাহলে এর মানে বন্ধুরা আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হচ্ছে না। বাড়িতে কোনো ভুলের বা দোষের জন্য আপনাদের বাড়িতে মা লক্ষ্মী পা রাখছেন না। এর কারণ বন্ধুরা, আমরা যত আধুনিক হচ্ছে ততই কিন্তু আমরা ঈশ্বরের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলছি। বাড়িতে ঠিক মতন আমরা নিয়ম কানুন মানি না, আর তার ফলেই বন্ধুরা আমরা বিভিন্ন রকমের সমস্যায় জড়িয়ে পড়ছি। তাই আজকে আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে যে কাজটি করতে বলবো, তার সাথে অবশ্যই কিন্তু আপনারা এই নিয়মগুলো মেনে চলবেন। নইলে যতই পুজো আরাধনা আপনারা বাড়িতে করুন না কেন, মা লক্ষ্মীর কখনোই কিন্তু আপনাদের ওপর কৃপা হবে না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বাড়িতে মা লক্ষ্মী পা রাখবেন না, কারণ বন্ধুরা মা লক্ষ্মী এমন বাড়িতে কখনো প্রবেশ করেন না। তাই বন্ধুরা ভিডিওটি আপনারা পুরো দেখুন, আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বন্ধুরা, শাস্ত্রের অনুসার সকাল ও সন্ধ্যেকে সবথেকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। তাই এই দুই সময়ে আমাদের বাড়িতে পুজো আরাধনায় আমাদের বাড়িতে সৌভাগ্যের আগমন হয়, এতে দেবদেবীরা প্রসন্ন হন। তাই সকালে ঘুম থেকে উঠে কিছু কার্যে আমাদের বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায়। বন্ধুরা, বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলছেন যে যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই কার্যগুলো করে, সেই বাড়িতেই স্বয়ং মা লক্ষ্মীর নিবাস হয়। যেমন যে বাড়িতে মানুষেরা সকালেই তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, এবং সকালেই স্নান করে নেয়। তারপর স্নান করে এসেই ঠাকুর ঘরে একটি প্রদীপ ধরায়, ভগবানের সামনেই ধূপ ধুনো ধরায়, ভগবানের মন্ত্র জপ করে, তুলসী মঞ্চে জল অভিষেক করে। সেই বাড়িতেই স্বয়ং লক্ষ্মীনারায়ণের বাস হয়। তাই বন্ধুরা, আপনারা সকালে ঘুম থেকে উঠে একটি প্রদীপ জ্বালিয়ে হাতে একটি 1 টাকার কয়েন নিয়ে মা লক্ষ্মীর সামনে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন। বিশেষ করে কোনো বৃহস্পতিবার দিন বা কোনো শুভ দিন কিংবা একাদশী পূর্ণিমার দিন। মন্ত্রটি হলো বন্ধুরা, ওং শ্রী লক্ষ্মী মহালক্ষ্মী মহালক্ষ্মী ইহি এহি সর্বসৌভাগ্যম দেহি মে স্বাহা। বন্ধুরা, এইভাবে আপনারা তিনবার এই মন্ত্রটি পাঠ করে তারপরে সেই টাকাটিকে আপনারা মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের বাড়িতে কেমন সৌভাগ্যের আগমন হয়েছে। আপনাদের বাড়ি থেকে সকল প্রকার দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। বন্ধুরা, প্রত্যেকটা মানুষের জন্য সকাল খুবই গুরুত্বপূর্ণ। সকালে আমরা যা করব, যা দেখব এবং যা শুনব, ঠিক তেমনই এনার্জিকে আমরা বাড়িতে আকর্ষণ করি। তাই এর জন্য বন্ধুরা, আমাদের প্রাচীন কাল থেকেই ঋষি মুনিরা এই সকালের সময়কে খুবই গুরুত্ব দিয়েছেন। প্রাচীনকালে বেশিরভাগ মানুষেরাই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতেন এবং ঘুম থেকে উঠেই তারা তাদের বাড়ির সদর দরজায় এবং উঠানে কিছু কার্য করতেন। কিন্তু যেহেতু বন্ধুরা আমরা এখন বর্তমান সময়ে ব্যস্ততার মধ্যে এই সব কার্যগুলো করতে পারি না, তাই এর জন্য বন্ধুরা আপনারা কি করবেন, আপনারা সবার প্রথম ঘুম থেকে উঠেই এক ঘটি জল নিয়ে যদি আপনারা আপনাদের বাড়ির সদর দরজার সামনে যদি এই সামান্য কার্যটি করতে পারেন, তাহলে ডেফিনেটলি কিন্তু বন্ধুরা আপনাদের বাড়িতে মা লক্ষ্মী আসবেই আসবে এবং আর্থিক উন্নতি হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি ফিরে আসবে। কারণ বন্ধুরা, এই সামান্য কার্যটি আমাদের বাড়ি থেকে সমস্ত রকম গ্রহ দোষ কাটিয়ে দেয়, নেগেটিভ ঊর্জাকে আমাদের বাড়ি থেকে একেবারে বার করে দেয়। ফলে খুব সহজেই আমাদের বাড়িতে দেবদেবীর আগমন হয়, বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হয়। তাই সামান্য কার্যটি শুনতে লাগলেও এর কৃপা কিন্তু বন্ধুরা অনেক অনেক গুণ বেশি। কিন্তু যদি বন্ধুরা আপনারা একটু ভুল করে ফেলেন, তাহলে কিন্তু এর কৃপা আপনারা পাবেন না। তাই ধৈর্য সহকারে আপনারা প্রত্যেকটা পয়েন্ট মন দিয়ে শুনুন। কারণ বাস্তু মতে বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার পর কিছু কাজ আমাদের বাড়িতে পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে বন্ধুরা, আপনারা কি করবেন, যে কোনো একটি ঘটের মধ্যে জল ভরে রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন। এরপর আপনারা যখন সকালে ঘুম থেকে উঠবেন, আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনার বাড়ির সদর দরজায় ভেতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিক এবং বাঁ দিকে ফেলে দেবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহ দোষ কাটবে এবং প্রতিনিয়ত যদি আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন তাহলে আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবেই হবে। কারণ বন্ধুরা, এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছুদিনের মধ্যে এই প্রক্রিয়াটির ফলে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে সকালেই ঘুম থেকে ওঠার পর আমাদের বাড়ির সদর দরজা বা উঠানে ঝাড় দিই, কিন্তু আপনারা বন্ধুরা কি করবেন, শনিবার ও রবিবার বাড়িতে ঝাড় দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যেই কিছুটা হলুদ গুলে সেই জলটি ঢেলে দিয়ে তারপরে ঝাড় দেবেন। এতে বন্ধুরা যদি কেউ আপনাদের বাড়িতে কোনো রকমের ক্ষতি করে থাকে বা কেউ যদি কোনো কালা জাদু করে থাকে, তাহলে কিছু দিনের মধ্যেই সেই নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে। বন্ধুরা, এছাড়াও মঙ্গলবার ও শনিবার আপনারা একটি আসনে বসে একটি পাত্রে কিছুটা জল নিয়ে সন্ধ্যাবেলায় বা স্নান করে আসার পর Hanumanchalisa, দুর্গা চালিসা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে সেই জলে আপনারা তিনবার ফুঁ দিয়ে আপনারা সেই জল একটি ময়ূর পালকের মাধ্যমে সারা ঘরে ছিটিয়ে দিন। বন্ধুরা, এই প্রক্রিয়াটি আপনারা যদি করতে পারেন তাহলে দেখবেন রাতারাতি আপনাদের ভাগ্য চমকে উঠবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই যেন আমাদের বাড়িতে কোনো সমস্যা, ঝগড়া, ঝামেলা বা কোনো আর্থিক সমস্যা না থাকে, তাই না? তাই সুখ শান্তির দেবী মা লক্ষ্মীর পুজো আরাধনা করে থাকি। কিন্তু মা লক্ষ্মীকে বন্ধুরা প্রসন্ন করা এতটাও সহজ কার্য নয়। মা লক্ষ্মী যে সহজে প্রসন্ন হন না, আর যার ওপরে তিনি একবার প্রসন্ন হয়ে যান তাকে জীবনেও আর কখনো পেছনে ঘুরে দেখতেও হয় না। মা লক্ষ্মী তার সত্যিকারের ভক্তদের কখনো না কখনো অবশ্যই কৃপা করেন, আর আমাদের ভক্তিতে প্রসন্ন হয়ে আমাদের বাড়িতেও তিনি বিরাজ করেন। তাই আমাদের বাড়িতেই মা লক্ষ্মী প্রবেশ করার আগে এই সংকেতগুলো বারবার তিনি দেন। তাই শাস্ত্রের অনুসার বন্ধুরা এই সংকেতগুলো খুবই ভাগ্যশালী ব্যক্তিরাই পায়। তাই যদি আপনি এই সংকেতগুলো পেয়ে থাকেন তাহলে আপনি সুনিশ্চিত হয়ে যান যে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা আপনি পাবেন। আপনি কোনো সাধারণ মানুষ নন, আপনি অত্যন্ত ভাগ্যশালী। কারণ খুব তাড়াতাড়ি আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হবে, আপনাদের দুঃখের দিন শেষ।
এইবার সুখের দিন শুরু। খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে সৌভাগ্যের আগমন হবে, কারণ মা লক্ষ্মীর কৃপায় দিন দুঃখীও রাজায় পরিণত হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা এই সংকেতগুলো জানতে চান তাহলে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি কিন্তু দেখবেন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, এবং সাথে আপনারা বলুন জয় মা লক্ষ্মীর জয়। নাম্বার 1, বন্ধুরা এই দিনে যদি আপনারা আপনার বাড়িতে তিনটি টিকটিকিকে একই জায়গায় দেখতে পান তাহলে বন্ধুরা এটি বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সাক্ষাৎ সংকেত দিচ্ছে। যদি একটি টিকটিকিকে আপনারা অন্য একটি টিকটিকির পেছন করতে দেখেন তাহলে এটা বাড়িতে উন্নতির সাক্ষাৎ সংকেত বোঝায়। বন্ধুরা এই দিনে যদি আপনারা তুলসী মঞ্চে এই টিকটিকি দেখতে পান তাহলে এটাও খুব ভালো সংকেত বলেই মনে করা হয়। তাই এই দিনে যদি বন্ধুরা আপনারা এমনভাবে টিকটিকি দেখতে পান তাহলে তার ওপরে অবশ্যই আপনারা চাল ও সিঁদুর দেবেন, এতেই বন্ধুরা দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হয়। নাম্বার 2, কালো পিঁপড়ে। বন্ধুরা জ্যোতিষশাস্ত্র অনুসার কালো রঙের পিঁপড়ে মা লক্ষ্মীর সংকেত বোঝায়। তাই এই দিনে আপনার বাড়িতে যদি হঠাৎ করে কালো রঙের পিঁপড়েরা গোল গোল করে ঘুরতে থাকে তাহলে এটাও বাড়িতে মা লক্ষ্মীর আগমনের সংকেত দেয়। তাই এই দিনে কালো রঙের পিঁপড়ে দেখতে পেলে তাকে আটা বা চিনি খেতে দিতে কিন্তু একদম ভুলবেন না। এতেই বন্ধুরা কিছুদিনের মধ্যেই আপনাদের দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে। নাম্বার 3, বন্ধুরা আমরা আপনারা প্রত্যেকেই জানি যে স্বপ্নের মাধ্যমে আমরা বিভিন্ন রকমের সংকেত পাই। আর যদি আমাদের ভাগ্যে ধন প্রাপ্তি থাকে তাহলে মা লক্ষ্মী তার সংকেত আমাদের স্বপ্নের মাধ্যমে দেন। তাই যদি বন্ধুরা এই দিনে আপনারা স্বপ্নের মাধ্যমে ঝাঁটা, পেঁচা, সাপ, বেজি বা পয়সা এইগুলো দেখতে পান তাহলে অবশ্যই বন্ধুরা নিকট ভবিষ্যতে আপনাদের প্রচুর প্রচুর পরিমাণে ধন প্রাপ্তির যোগ রয়েছে। নাম্বার 4, শঙ্খের আওয়াজ। যদি বন্ধুরা আপনারা বারবার শঙ্খের আওয়াজ শুনতে পান বা আপনার যদি মনে হয় আশেপাশে বারবার কোথাও শঙ্খ বাজছে, তাহলে নিশ্চয়ই বন্ধুরা আপনাদের ওপর মা লক্ষ্মীর কৃপা হয়েছে। খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য কেটে সৌভাগ্যের আগমন হবে। তাই এই দিনে যদি বন্ধুরা আপনারা এই সংকেত পেয়ে থাকেন তাহলে আপনারা কোনো সাধারণ মানুষ নন, আপনারা খুবই ভাগ্যশালী। নাম্বার 5, বন্ধুরা শাস্ত্রে কিছু পাখিকে বাড়ির আশেপাশে আসা বা বাড়িতে থাকা খুবই শুভ বলে মনে করা হয়েছে। তাই যদি বন্ধুরা আপনাদের বাড়িতে এই দিনে কিছু পাখি এসে ঘোরাঘুরি করে, তাহলে বন্ধুরা এটিও খুবই ভালো সংকেত। বিশেষ করে পায়রা, পেঁচা, ঘুঘু পাখি, চড়াই পাখি। তাই বন্ধুরা এই পাখি যদি আপনাদের বাড়িতে আসে তাহলে ভুলেও কিন্তু বন্ধুরা এই সময় তাদেরকে তাড়াবেন না, বরং আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে তাদেরকে কিছু না কিছু খেতে দিন। এতেই মা লক্ষ্মী ও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সদাই আপনাদের ওপরে বজায় থাকবে। সদা সর্বদাই আপনারা জীবনে সফলতা প্রাপ্ত করবেন এবং বাধা বিঘ্নকে কাটিয়ে তুলবেন। বন্ধুরা সেই সঙ্গে আগামীকাল ভুল করেও মাছ, মাংস, ডিম, পেঁয়াজ এই ধরনের আমিষ খাবার খাবেন না। সেই সঙ্গে এই দিনে কোনো টক জাতীয় ফল ভুল করেও খাবেন না। নাম্বার 2, দই। বন্ধুরা যারা এই দিন উপবাস রাখেন তারা দই এই সময়ে খাবেন না, এটা আপনার শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। এছাড়াও দই শুক্র গ্রহের সাথে সরাসরি জড়িত, তাই এই সময়ে দই ভুলেও কিন্তু খাবেন না। নাম্বার 3, কোনো পোড়া জাতীয় খাবার এই দিনে ভুল করেও খাবেন না। শাস্ত্রমতে মনে করা হয় যে এই দিনে পোড়া জাতীয় কোনো খাবার, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া, পটল পোড়া ইত্যাদি, এই সকল খাবারগুলি খেলে আপনার ভাগ্য পুড়ে যাবে, এটুকু সুনিশ্চিত। তাই বন্ধুরা যদি আপনারা চান যে আপনার ওপরে ভগবান শ্রী হরিবিষ্ণু ও মাতা লক্ষ্মীর কৃপা হোক, তাহলে ভুলেও এই খাবারগুলি খাবেন না। আজকের মতো বন্ধুরা এতটুকুই। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।